আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। তো আজকের ব্লগটা একটু ভিন্ন, কয়েকটা ছবি দিয়ে শুরু করলাম। আমার ভাই সৌরভ এবং নিঝুমের বৌভাতের প্রোগ্রামের কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই মিলে অনেক আনন্দ করেছি। টুকটাক ভিডিও আপনাদের সাথে আজকে শেয়ার করার জন্য চলে আসলাম। তো এখন দেখেন, যেহেতু বেয়াই ভাতার প্রোগ্রাম, তো নিঝুমদের বাড়ি থেকে মেহমান আসছেন, ওনাদেরকে বরণ করার জন্য দাঁড়িয়েছি সবাই মিলে। আমার মনিকে, আমাদের রিমঝিম মনিকে আদর করছে। তো এখন সবাই রিসেপশনের অনুষ্ঠানে দেখেন যথারীতি মেহমান আসা শুরু করে দিয়েছে। তো যেহেতু বরণ করব, বরণ করার জন্য ফুল মিষ্টি সব কিছু নিয়ে আমরা গেটের মধ্যে দাঁড়ায় আছি। তো এখন আমার মা দেখেন ছাতা, আমার সাজো মা একটা চার্জ লাইট নিয়ে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে একটা রিচুয়ালস। আর মাসি এবং পিসি, এতে হচ্ছে আমার মাসি, নিঝুমের মা, ওটা হচ্ছে পিসি। তো ওনারা আগে থাকতে চলে আসছেন, এখন সবাইকে আবার আমার মাসি নিয়ে যাচ্ছেন, যেহেতু আবার নতুন করে বরণ করে ওনাদেরকে এখানে ঢুকানো হবে সেজন্য। তো আমার মা তো ছাতা নিয়ে দাঁড়ায় আছে, নিঝুমও দেখেন চলে গেল। এবার নিঝুমকে দেখাচ্ছি আপনাদেরকে একটু, আসলে দূর থেকে ভিডিও করার কারণে ভিডিওটাও ভালো করে মানে বোঝা যাচ্ছে না। তো ওইদিকে দেখেন নিঝুম, নিঝুম মনিকে দাঁড় করায় সবার সাথে আমার মা ছাতা নিয়ে বলছে বৌমা, আমার মা বৌমাকে আদর করতে পেরে।
আপনি কে? আপনাকে তো চিনতে পারছি না। কোন কার প্রোগ্রামে আসছেন? তো উপরে নাকি নিচে? দোতলায় নাকি তিনতলায়? এনগেজমেন্ট নাকি বৌভাত? আমার ও তাহলে যান যান, তিনতলায় উঠে যান।
আস্তে আস্তে সব মেহমানরা অর্থাৎ অতিথিরা চলে আসতে লাগলো। দেখেন ওদিকে বরণের প্রোগ্রাম চলছে, আর এদিক দিয়ে আমি একটু ভিডিও নিয়ে নিলাম। আমার বৌদি, পিসি, আমার আন্টি, তারপর আমার কাকা সবাইকে ডাকছেন, বলছে আপনারা লাঞ্চ করে নেন, যারা যারা এখনও লাঞ্চ করেন নাই। তো এদিকে ফটো সেশন চলছে, আর আমার বোন রূপকথা, রিমঝিম বোনের হাজব্যান্ড সবাই ছবি তোলার ব্যস্ত। আর এদিকে দেখেন বরণ অনুষ্ঠান চলছে, সবাই মিষ্টি মুখ করে একটা একটা ফুল দিয়ে সবাইকে বরণ করছে। তো বাচ্চারাও অনেক স্বতঃস্ফূর্তভাবে একটা একটা ফুল দিয়ে সবাইকে বরণ করেছে। আর আমার আদি দেখেন, আদিকে বলছে তুমি ফুল দাও, বলছে না সবাই দিচ্ছে, আমি আর ওখানে না যাই। ও এদিকে সেদিকে ঘোরাঘুরি করছে। এদের হচ্ছে দেখেন সবাই আস্তে আস্তে আসতে লাগলো। আমার একটা মামি, মামিকে চিনছেন কিনা আপনারা জানি না, মামিদের বাড়িতে গিয়েছিলাম তখন তো দেখালাম মামিদের একটা ভিডিও। এই যে আমাদের মামি, একটু পিসি, মামি, অর্থাৎ নিজেদের বাড়ির সব গেস্ট আস্তে আস্তে আসতেছেন।
ये पर्दे ताले दिलों पे हमारे सालों साल जंग गए, खोले कैसे ये राज बरसों से ना कर सके हम पता। हाँ यूं दिल कैसे क्यों सुन रहा तेरी सभी बातें, हाँ तुम सा देखा ना ढूंढा था चारों हाँ चारों दिशा।
তো দেখেন খাওয়া দাওয়া করার পরে এবার সবাই ফটো সেশন করব। আসলে নিজেদের প্রোগ্রাম তো সব কিছু মানে এদিকে সেদিকে দৌড়াদৌড়ি করে সব দেখতে হয়েছে, সেজন্য টুকিটাকি ভিডিও আসলে যতটুকু সম্ভব আমি ধারণ করার চেষ্টা করেছি। সব ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তো এখন দেখেন একদম লাস্ট পর্যায়ে আমরা সবাই খেতে বসবো। <clears throat> নিঝুম, সৌরভ, আমার বোন রিনাকে তো দেখতে পাচ্ছেন। আর আমি এখনও বিজি, এদিকে বসেন ওদিকে বসেন, খাওয়ার আরও কিছু গেস্ট রয়ে গিয়েছেন, সবাইকে নিয়ে বসে যাচ্ছি একসাথে। তো যেহেতু দুপুরের প্রোগ্রাম ছিল, কিছু আসছে যাচ্ছে, খেয়ে আবার মানে গল্প গুজব করছি সবাই মিলে। আসলে একটা গেট টুগেদার হয়ে গেল অনেকদিন পরে। আমাদের নিঝুমকে তো দেখতে পেলেন, অনেক সুন্দর লাগছে আমার ভাই আর নিঝুম। তো ওদিকে আরেকজন বসানোর কথা বলছে আমার ভাই। সবাই ভালো থাকবেন, আগামীতে নতুন ব্লগ নিয়ে অবশ্যই চলে আসব। তো অনেকগুলো ছবি শেয়ার করলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে।
ये पर्दे ताले दिलों पे हमारे सालों साल जंग गए, खोले कैसे।